আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর। এবারে জানাবো এনবিআর থেকে মতিউর রহমানকে সরিয়ে চোর এবং দুর্নীতিবাজদের রক্ষা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম। জানাবো এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার হৃদযন্ত্রে সফলভাবে পেসমেকার বসানোর কাজ সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. এদিকে প্রিমিয়ার ব্যাংকের ৪ কর্মকর্তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোববার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামচুর জগলুল হোসেনের আদালত এ আদেশ দেন। এবারে থাকছে ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনের সংসদ সদস্য ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি বলেছেন, আওয়ামী লীগ একটা অনুভূতির নাম, এটা আমাদের হৃদয়ের স্পন্দন। আমরা যেখানেই আটকে যাব সেখানেই একসঙ্গে জয় বাংলা স্লোগান দিয়ে এগিয়ে যাব। আমাদের যতটুকু আছে যা আছে সেটুকু নিয়ে এগিয়ে যাব। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা, সেনা নিহত। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে সরাসরি হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে ইসরায়েলের সেনা নিহত হয়েছে। রোববার আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি নিয়ে যা বললেন VP Nur. Bangladesh police service অ্যাসোসিয়েশনের বিবৃতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন গণঅধিকার পরিষদ। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেন দলটির সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। বিবৃতিতে তারা বলেন, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া, পুলিশের অতিরিক্ত ডিআইজি রফিকুল ইসলাম, পুলিশের সাবেক এবং বর্তমান কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতি করে অবৈধ বিপুল সম্পত্তির মালিক হওয়া নিয়ে গণমাধ্যমে সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। শুধু দুর্নীতি বা অবৈধ সম্পদ অর্জন নয়, ক্ষমতার অপব্যবহার করে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ কর্তৃক একজন সংসদ সদস্যের টেলিভিশন চ্যানেলের শেয়ার দখল, পাহাড়ে জমি দখল, গোপালগঞ্জের সংখ্যালঘুদের জমি দখলের মতো জঘন্য অপরাধের ঘটনা বেরিয়ে এসেছে। এমন প্রেক্ষাপটে Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পদের মালিক হওয়া সহ নানাবিধ অপকর্মে জড়িত পুলিশ সদস্যদের বিষয়ে সঠিক তদন্ত এবং বিচার দাবি না করে বরং রাজনৈতিক রং মাখিয়ে গণমাধ্যম সহ যারা পুলিশ সদস্যদের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার নিয়ে সোচ্চার তাদের নিয়ে বিষোদ্গার করে বিবৃতি প্রদান করেছে, যা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন করতে পারে না। এটি সংবিধান নৈতিকতা পরিপন্থী। এ ধরনের কর্মকাণ্ড পুলিশের অসৎ কর্মকর্তাদের রক্ষা করার প্রয়াস মাত্র। এনবিআর থেকে মতিউরকে সরিয়ে দুর্নীতিবাজদের রক্ষা করেছে সরকার। এনবিআর থেকে মতিউর রহমানকে সরিয়ে চোর এবং দুর্নীতিবাজদের রক্ষা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মৌলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম ও সেক্রেটারি ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম। রোববার এক বিবৃতিতে তারা এমন মন্তব্য করেছেন। নেতারা বলেন, জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টম, এক্সাইজ এবং ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানকে দুর্নীতির কারণে তার পদ থেকে সরিয়ে দিয়ে তাকে বাঁচিয়ে দিয়েছে সরকার। শুধু তাই নয়, মতিউরকে তার পরিবার সহ দেশ ত্যাগে সরকার সহযোগিতা করেছে। তারা আরও বলেন, বেনজির, মতিউর এবং আজিজদেরকে সরকার কৌশলে বাঁচিয়ে দিয়েছে। এসব দুর্নীতিবাজদের কেবল পদ থেকে সরিয়ে দেওয়াই সমাধান নয়, বরং এদের গ্রেপ্তার করে আইনের হাতে তুলে দেওয়া হবে। সেই সাথে তাদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। বিদেশে পাচার করা সব টাকা দেশে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করতে হবে। খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানোর কাজ সম্পন্ন হয়েছে। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার হৃদযন্ত্রে সফলভাবে পেসমেকার বসানোর কাজ সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন খালেদার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain. রোববার রাতে এ তথ্য নিশ্চিত করেছেন তিনি। ডাক্তার জাহিদ হোসেন বলেন, রাত 7:30টার দিকে খালেদা জিয়ার হৃদযন্ত্রে সফলভাবে পেসমেকার বসানোর কাজ সম্পন্ন হয়েছে। বিকেল 4টার দিকে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার লাগানোর কাজ শুরু করে বিশেষজ্ঞ চিকিৎসক টিম। এর আগে খালেদা জিয়াকে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটের কেবিন নম্বর 4219 থেকে পাশের ক্যাথ ল্যাবে নিয়ে যাওয়া হয়। ডাক্তার জাহিদ জানান, পেসমেকার হৃদযন্ত্র নিয়মিত ছন্দে চলতে সাহায্য করে। হৃদযন্ত্রের স্পন্দন ঠিকমতো চলছে কিনা সেটাও এই যন্ত্র তদারকি করে। চিকিৎসকরা জানান, হৃৎপিণ্ডের ডান অ্যাট্রিয়াম প্রাচীরের উপর দিয়ে অবস্থিত বিশেষায়িত কার্ডিয়াক পেশিগুচ্ছ গঠিত ও স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রিত একটি ছোট্ট অংশে এই বৈদ্যুতিক তরঙ্গ প্রবাহ ছড়িয়ে দিয়ে হৃদস্পন্দন সৃষ্টি করে এবং স্পন্দনের ছন্দময় বজায় রাখে এই পেসমেকার। শ্বাসকষ্ট বৃদ্ধিজনিত কারণে হঠাৎ অসুস্থতার কারণে গত শুক্রবার গভীর রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের সিসিইউ ইউনিটের চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন। শনিবার থেকে এ পর্যন্ত কয়েক দফা মেডিকেল বোর্ড বসে সাবেক প্রধানমন্ত্রীর হৃৎপিণ্ডে পেসমেকার লাগানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার এবং কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন।
প্রিমিয়ার ব্যাংকের ৪ কর্মকর্তার দেশ থেকে নিষেধাজ্ঞা। প্রিমিয়ার ব্যাংকের ৪ কর্মকর্তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোববার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামচু জগলিল হোসেনের আদালত এ আদেশ দেন। ৪ কর্মকর্তা হলেন প্রিমিয়ার ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শহীদ হাসান মল্লিক, ভাইস প্রেসিডেন্ট মুশফিকুল আলম, নারায়ণগঞ্জ শাখার foreign exchange in charge Dipak Kumar Debnath এবং ক্রেডিট ইনচার্জ মোহাম্মদ মেহেদী হাসান সরকার। দুদকের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ হোসেন জাহাঙ্গীর এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়ায় ৪ কর্মকর্তা সহ অন্যদের বিরুদ্ধে যোগসাজশে ব্যাক টু ব্যাক এলসি সুবিধার আড়ালে জাল জালিয়াতি, বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে ৪৩টি সন্দেহভাজন তৈরি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠানের অনুকূলে প্রায় ৩,০০০ কোটি টাকার ভুয়া ঋণ সম্পূরক আত্মসাৎ সহ মানি লন্ডারিং প্রতিরোধ আইনের সম্পৃক্ত ধারায় অপরাধ করার অভিযোগ অনুসন্ধানাধীন। অভিযোগ সংশ্লিষ্ট ৪ ব্যক্তি অর্থ পাচার এবং দেশত্যাগের পরিকল্পনা করছেন। এ কারণে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা আরোপের আবেদন করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। যেখানেই আটকে যাব জয় বাংলা বলে এগিয়ে যাব। ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনের সংসদ সদস্য এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি বলেছেন, আওয়ামী লীগ একটা অনুভূতির নাম, এটা আমাদের হৃদয়ের স্পন্দন। আমরা যেখানেই আটকে যাব সেখানেই একসঙ্গে জয় বাংলা স্লোগান দিয়ে এগিয়ে যাব। আমাদের যতটুকু আছে, যা আছে সেটুকু নিয়েই এগিয়ে আসব। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রোববার দুপুরে উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে গৌরীপুর মহিলা ডিগ্রি কলেজ মিলনায়তনে আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অ্যাডভোকেট নীলুফার আঞ্জুম পপি বলেন, ২০৪১ সালের রূপকল্প বাস্তবায়নের জন্য বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন। দেশে এবং দেশের বাইরে দিনরাত কাজ করে যাচ্ছেন। প্রত্যেক জায়গায় সম্মান আর শ্রদ্ধায় আজ আমরা মাথা উঁচু করে বলতে পারি, আজ আমরা বাঙালি, বাংলাদেশি, শেখ হাসিনার সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা, সেনা নিহত। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে সরাসরি হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে ইসরায়েলের সেনা নিহত হয়েছে। রোববার আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের ৯১ ডিভিশন সেনাদের হেডকোয়ার্টারে হামলা চালানো হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এই হামলায় দেশটির উত্তরাঞ্চলের আইলেত হাসাহারে সরাসরি আঘাত এনেছে। এতে সেনা সদস্য আহত এবং নিহত হয়েছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। টেলিগ্রামে এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননের বেকা জেলায় আল খায়রা শহরে ইসরায়েলিদের হামলার জবাবে এ হামলা চালানো হয়েছে। দেশটির এ হামলায় লেবাননের এক ব্যক্তি নিহত হয়েছেন। হামলার পর ইসরায়েল জানায়, তারা আয়মান ঘাতমে নামের এক ব্যক্তিকে হত্যা করেছে। তিনি হামাস এবং লেবাননের ইসলামিক গ্রুপের অস্ত্র সরবরাহ করে আসছিলেন। এর আগে ইসরায়েলের গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থাপনার ভিডিও ফুটেজ প্রকাশ করে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধের হুমকির মধ্যে রোববার হিজবুল্লাহ সামরিক গণমাধ্যম বিভাগে এই ফুটেজ প্রকাশ করা হয়। ভিডিও ফুটেজ সম্পর্কে লেবাননের আল মাদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, দখলদার ইসরায়েলের সামরিক বাহিনীর কাছে নিরাপদ দিক দিয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থানগুলোকে হিজবুল্লাহ চিহ্নিত করে ফেলেছে। প্রকাশিত ফুটেজে যেসব গুরুত্বপূর্ণ স্থাপনাকে চিহ্নিত করা হয়েছে তার মধ্যে রয়েছে নেগেব মরুভূমিতে অবস্থিত ইসরায়েলের দিমোনা পরমাণু চুল্লি, তেল আবিবের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর এবং নেভাতিম বিমান ঘাঁটি।